আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহেরা আধুনিক নুরানি মুআল্লিম প্রশিক্ষণের তিরিশতম ব্যাচের আমার সম্মানিত প্রশিক্ষণার্থী, আপনাদের জন্য আমরা এই ভিডিওটি করা। খেয়াল করুন, আমি সূরা ফাতিহা একটু মাস্ক করব, তারপর আউযু বিসমিল্লাহ একটু মাস্ক করব। আমার সাথে একটু আপনারা বলার চেষ্টা করবেন। এই ভিডিওটি যখন যে দেখবেন সাথে সাথে একটু চেষ্টা করবেন, আশা করি তেলাওয়াত সুন্দর হয়ে যাবে। যাদের একটু অসৌন্দর্য আছে, যারা সুন্দর আছে তারা তো মাশাআল্লাহ আছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা জিনিস খেয়াল করার বিষয় ছিল, সেটা রহিম, যেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির শাইতানির রাজিম বলতে ঠোঁটটা গুছিয়ে নিয়ে এসেছি, কারণ মিমের মাখরাজটা ঠোঁটের শুকনো জায়গাতে হয়। আবার রহিম বলার সময় ঠোঁটটা গুছিয়ে নিয়েছি, এখানেও মিমের মাখরাজ। এই বিষয়টা খেয়াল করবেন। হ্যাঁ, তাহলে রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, দুটো জিনিস খেয়াল করবেন, ঠোঁটটা কীভাবে হচ্ছে। আরেকটা কথা যেটা না বললে না, মোটা হরফগুলো অনেক সময় উচ্চারণের সময় অনেকে ঠোঁটটা গোল করে ফেলে, কিন্তু ঠোঁট কিন্তু গোল করা যাবে না। বিষয়টা খেয়াল রাখবেন। যেমন আমরা এটা যদি ছন্দে আকারে পড়ি, যেটা আপনাদেরকে বলা হয়েছিল যে মোটা হরফগুলো উচ্চারণের সময় ঠোঁটকে গোল করা ভালো না। হুম, তাহলে রহমানির রহিম, রহমানির রহিম, রহমানির রহিম, রহমানির রহিম, এমন হবে না। কেমন হবে? রহমানির রহিম, রহমানির রহিম, ঠোঁটটা কিন্তু গোল হয়নি। আচ্ছা, তাহলে চলুন সূরা ফাতিহা যাই। আরও একবার বলি, আউযু বিল্লাহি এবং বিসমিল্লাহ। খেয়াল করে আমার সাথে, আমার পরে বলবেন। আমি বলার পরে সময় দেবো, এই সময়ের মধ্যে আপনি একবার বলে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলে এমন যেন না হয়, আলহাম মানে জজম যেন ছুটে না যায়। হ্যাঁ, আমাদের মধ্যে কয়েকজন আছেন যাদের জজমগুলো ছুটে যায় উচ্চারণের সময়, যেমন আলহাম এমন হবে না। আলহামদু, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। এখানে কিন্তু আগের কথাটা মানে আর রহমানির রহিম, ঠোঁটটা গোল হচ্ছে না কিন্তু। অনেকে মোটা করতে গিয়ে আর রহমানির রহিম, ঠোঁটটা গোল করা ভালো না। তাহলে ওই যে কথাটা শুরু শুরু আমরা ছন্দ আকার যেটা পড়েছিলাম, মোটা হরফগুলো উচ্চারণের সময় ঠোঁটকে গোল করা ভালো না। হ্যাঁ, তাহলে এখানে আমার রটা মোটা হয় পাঁচটা কারণে। র হরফটি কখনো কারণবশত মোটা হয়, কখনো পাতলা হয়, আর সাতটা হরফ সবসময় মোটা হয়। আর দুইটা হরফ, যে বিষয়টা বলা হয়েছিল আপনাদেরকে, দুইটা হরফ কারণবশত মোটা হয়, কখনো মোটা কখনো পাতলা, সেটা হচ্ছে র এবং লাম। পাঁচ অবস্থায় র কি হয়? মোটা হয়, এবং লাম দুই অবস্থায় মোটা হয়, যেটা আর একটা ক্লাসে আমরা ইনশাল্লাহ বলেছিলাম। তাহলে আর একবার বলি, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু, বুদু বু দু বু দু, ঠোঁট চকা করবেন, ওয়াও পেশ থাকলে ঠোঁট চকা হবে, খেয়াল করবেন, শুনবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
নাস্তাইন মধ্যে আরজি তিন আলিফ। এরপরে আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সি সি সা সি সু সা সি সু মোটা সিরাতাল ইহদিনাস সিরাতাল র র মোটা, সাদ মোটা, র মোটা, দুটোই মোটা, কিন্তু ঠোঁট কিন্তু চোখা হচ্ছে না। সি র সি র হবে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। এখানে সিরাতাল্লাযীনা আনআম, অনেকেই জজমটা ছুটে যায় অনেকের কাছ থেকে। আন আমতা, আন আম তা, অনেকের আন আম তা এমন হয়, এটা ভালো না, খেয়াল করে পড়বেন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগ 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 এমন যেন না হয়। মাগদুবি মাগ মাগ মাগদুবি মাগ মাগদুবি মাগ এমন যেন না হয়, যত ছুটে না যায়। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।